KrishiBID নার্সারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। দর্শক দেখেন, আমাদের KrishiBID নার্সারিতে ননী চারা, যেটা আফ্রিকান জাতের ননী বলা হয়, তো এটা আসলে কি কি উপকার করে নতুন করে আসলে তো বলার কিছু নাই। হ্যাঁ দর্শক, আমাদের কাছে দেখেন এটা 4 ফিট 5 ফিটের চারা রয়েছে আমাদের কাছে। এগুলো স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই সাইডে যদি একটু দেখেন, এই সাইডে আরও অগণিত চারা রয়েছে আমাদের। তো এটাই সেই ননী ফল চারা। এবং আমাদের এই সাইডে যদি একটু দেখেন, এখানে যে ননী গাছ আমাদের লাগানো রয়েছে, এখানে ফলনও চলে আসছে। আর এগুলো এই বছরই ফল চলে আসবে। আমাদের এই সাইডে অনেক অনেক ননী চারা লাগানো রয়েছে, যেখান থেকে আমরা সারা বছরই ফল সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি। তো আমি জানার চেষ্টা করছিলাম আসলে যে ননী চারা, এটা দেখেন খুবই সুন্দর চারা, এখানে অগণিত চারা পেয়ে যাবেন এবং খুবই বড় বড় সাইজের চারা, 4 ফিট 3 ফিট 5 ফিট পর্যন্ত চারা আছে এবং এই বছরই ফল চলে আসবে এগুলা। তো দর্শক, এই ননী ফল চারা, করসল চারা, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, এবং আমাদের কাছে আছে ইনসুলিন চারা, যেটা ডায়াবেটিক্সের খুবই ভালো কাজ করে। তো এই চারাগুলো যদি আপনি সংগ্রহ করতে চান, আমাদের KrishiBID নার্সারিতে যোগাযোগ করবেন। এখান থেকে আপনি এই মহামূল্যবান চারাগুলো খুবই স্বল্প মূল্যে আপনাদের হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।